আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আর নতুন আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাই। আজকে আমরা হচ্ছে আমাদের পঞ্চম অধ্যায়ের অর্থনীতিতে হচ্ছে আমরা বাজারের শেষ ক্লাস নিয়ে ইনশাআল্লাহ হাজির হয়েছি। আজকে আলোচনা করবো আমরা হচ্ছে অলিগোপলি বাজার। দেখো অলিগোপলি, অলিগোপলি ইংলিশে যদি আমরা এটাকে লিখি এভাবে লিখতে পারি যে অলিগো, এই দেখো অলিগো, এরপর হচ্ছে কি মানে পলি। তো আমরা কি জানি পলি মানে তো বিক্রেতা, এটা আমরা জানি না, পলি মানে হচ্ছে বিক্রেতা, পলি মানে হচ্ছে বিক্রেতা। আর অলিগো মানে কি? অলিগো মানে হচ্ছে তোমার হচ্ছে মুষ্টিমেয়। অলিগো মানে কি? এটা হচ্ছে দেখি এই যে মুষ্টিমেয়, বা এটাকে আমরা বলতে পারি হচ্ছে অল্প সংখ্যক, অল্প সংখ্যক, অল্প সংখ্যক না বলে আমরা এটাকে বলতে পারি হচ্ছে স্বল্প সংখ্যকও বলতে পারি। কি বলতে পারি? তোমার হচ্ছে কি মানে স্বল্প সংখ্যক বলতে পারি, স্বল্প সংখ্যক বলতে পারি, অল্প সংখ্যক বা স্বল্প সংখ্যক বলতে পারি। তার মানে মুষ্টিমেয় বলতে পারি, অল্প সংখ্যক বলতে পারি, এরপর হচ্ছে কি স্বল্প সংখ্যক বলতে পারি। আর পলি মানে কি বিক্রেতা। তাহলে মুষ্টিমেয়, মুষ্টিমেয়, অল্প সংখ্যক, অথবা আমরা বলতে পারি হচ্ছে স্বল্প সংখ্যক বলতে পারি। এটা কি, এটা হচ্ছে কি অলিগোপলি, অলিগোপলি, অলিগোপলি। তার মানে একটু খেয়াল করো তো, তাহলে যে বাজারে মুষ্টিমেয় বিক্রেতা থাকে তাকে বলা হচ্ছে অলিগোপলি বাজার, যে বাজারে অল্প সংখ্যক বিক্রেতা থাকে তাকে বলা হচ্ছে অলিগোপলি বাজার, যেই বাজারে স্বল্প সংখ্যক বিক্রেতা থাকে তাকে বলা হচ্ছে কি অলিগোপলি বাজার। চলো এখন আমরা একটু বইয়ের ভাষায় দেখে আসি। অলিগোপলি এমন একটি বাজার ব্যবস্থা যেখানে কতিপয় বিক্রেতা এবং অনেক ক্রেতা, তার মানে বিক্রেতা কতিপয়, কতিপয় শব্দটা কি? বলুন স্যার শব্দগুলো কঠিন করে কেন দেয় বইয়ে? হ্যাঁ একটু বোঝার জন্য, এগুলো বইয়ের ভাষা। ওই কতিপয় মানে অল্প সংখ্যক, কতিপয় মানে কি অল্প সংখ্যক বা স্বল্প সংখ্যক, কতিপয় মানে হচ্ছে অল্প সংখ্যক বা স্বল্প সংখ্যক, এবং অনেক ক্রেতা মানে বিক্রেতার সংখ্যা হচ্ছে অসংখ্য, সমজাতীয় বা হচ্ছে প্রায় সমজাতীয় মানে কাছাকাছি মিল আছে, দ্রব্য ক্রয় বিক্রয় করেন এবং এই ধরনের বাজারে একজন বিক্রেতা অন্যান্য বিক্রেতার আচরণ পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত গ্রহণ করেন। যেমন টেলিযোগাযোগ খাতের, এই যে টেলিযোগাযোগ খাত কোনটা, রবি, গ্রামীণ, এয়ারটেল সিম যারা বিক্রি করে আর কি, হাতে গোনা কয়েকজন বিক্রি করে। আচ্ছা, ফার্ম তার পণ্যের বিজ্ঞাপন একজন চলচ্চিত্র নায়ককে ব্যবহার করলেন, সেটা পর্যবেক্ষণ করে আরেকটি ফার্ম তার বিজ্ঞাপন একজন জনপ্রিয় খেলোয়াড়কে ব্যবহার করে ক্রেতাদের আকৃষ্ট করার চেষ্টা করে। এই যে এটা, এটা মানে বুঝছো, মনে করো বাংলাদেশে যে রবি, রবি সিম আছে না, রবি সিম, তো রবি কোম্পানি কি করে, রবি কোম্পানি তোমরা একটু বলো তো, এই যে রবি কোম্পানি দেখবা হচ্ছে নায়িকা কতগুলো নিয়ে আসে, নায়িকা কতগুলো নিয়ে আসে। তো গ্রামীণ ফোন কি করে, গ্রামীণ ফোন কি করে, গ্রামীণ ফোন গিয়ে তোমার হচ্ছে যে সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম এদেরকে প্লেয়ার নিয়ে আসে। আবার বাংলালিংক কী করে, বাংলালিংক হচ্ছে সুন্দর সুন্দর নায়িকা নিয়ে আসে। মানে এক একজনের এক একটা স্টাইল আর কি, যেটা দিয়ে তারা বিজ্ঞাপন করতে পারবে। এটা হচ্ছে কোথায়, এই অলিগোপলি বাজার। এই যে তাহলে টেলিযোগাযোগ মন্ত্রণালয় টেলি টেলিযোগাযোগ সিম বিক্রি করে। আসো আমরা একটু অলিগোপলি বাজারের বৈশিষ্ট্যগুলো দেখি। এগুলো কিন্তু পরীক্ষা আসবে, পরীক্ষা যখন এগুলো বৈশিষ্ট্য আসবে তুমি বৈশিষ্ট্যগুলো কীভাবে লিখবে জানো?
পরীক্ষার খাতায় তুমি এরকম আইকন দিতে পারো, এই যে এভাবে আইকন, এভাবে আইকন দিতে পারো, এভাবে আইকন দিতে পারো, বা হ্যাশ চিহ্ন দিতে পারো, বা হচ্ছে স্টার চিহ্ন দিতে পারো। এভাবে চিহ্ন দিয়ে লিখবা পয়েন্টগুলো। আর পয়েন্টগুলো হচ্ছে নীল কালি ব্যবহার করে লিখবা, পয়েন্টগুলো নীল কালি ব্যবহার করে লিখবা। আর যদি সম্ভব হয় প্রতিটা পয়েন্টের এক লাইন করে ব্যাখ্যা দিবা পরীক্ষার প্রশ্নে। আমি তোমাদেরকে কিছু প্রশ্ন তোমাদের কিছু প্রশ্ন আমি তোমাদের কীভাবে অ্যান্সার করতে সেটা একদম ডকুমেন্ট দেখাবো, বিগত সালের প্রশ্নগুলো সলভ করে। তোমাদের এই যে বিগত সাল দুই হাজার চব্বিশের প্রশ্ন, তেইশের প্রশ্ন, বাইশের প্রশ্ন, একুশের প্রশ্ন, আমি এই বিগত সালের প্রশ্নগুলো তোমাদেরকে সলভ করে দিব। তো ওখানে একটু তুমি দেখবা, ওই ক্লাসগুলো একটু দেখবা যে আমি কীভাবে কোশ্চেনগুলো সলভ করছি আর কীভাবে তোমাদেরকে উত্তর দেওয়ার জন্য উৎসাহিত করছি। তুমি যদি সেভাবে করতে পারো তাহলে ইনশাআল্লাহ একেবারে স্বাচ্ছন্দ্যে তুমি ভালো করতে পারবা, সহজে প্রতিটা বিষয় তোমার জন্য সহজ হবে। আসো আমরা তাহলে বৈশিষ্ট্যগুলো একটু দেখি। এখানে অনেক কথা বলবো যেগুলো ইনশাআল্লাহ তোমাদের কাজে আসবে, প্রত্যেকটা বিষয় তোমাদের ইনশাআল্লাহ খুবই কাজে আসবে, একদম তোমাদের খুবই কাজে আসবে। আসো, বিক্রেতার সংখ্যা। তাহলে এই ধরনের দ্রব্যে বাজারে কতিপয় বিক্রেতা থাকে, কতিপয় মানে অল্প সংখ্যক। দ্রব্যের প্রকৃতি, এই ধরনের দ্রব্যের বাজার সমজাতীয়, দ্রব্যটি একই ধরনের প্রায় সমজাতীয় বা সামান্য পৃথকীকরণ, একটু পৃথক আর কি, মানে রবি কোম্পানি যেরকম গ্রামীণ একই রকম, কিন্তু একটু পার্থক্য থাকে তো অবশ্যই। সিদ্ধান্ত গ্রহণ, এই ধরনের দ্রব্যের বাজারের একটি ফার্ম তার দ্রব্যের দাম ও উৎপাদনের পরিমাণ নির্ধারণে অন্যান্য প্রতিদ্বন্দ্বী ফার্মের আচরণ পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত গ্রহণ করেন। তারপর বিজ্ঞাপনের প্রভাব, এই ধরনের দ্রব্যের বাজারে ফার্মসমূহ ক্রেতাদের আকৃষ্ট করার জন্য বিজ্ঞাপনের আশ্রয় নিয়ে থাকে। মানে বিজ্ঞাপন অবশ্যই প্রত্যেকে কি করবে, মানে বিজ্ঞাপন করবে, মানে বিজ্ঞাপন ছাড়া এখানে কোনো কথাই নেই, বিজ্ঞাপন ছাড়া এখানে কি নেই, কোনো কথাই নেই। আচ্ছা, এগুলো তো আমরা পড়ছি, এগুলো যেখানে, তাহলে এখানে আমাদের বলো এখানে কোনো প্রশ্ন আছে কিনা, অলিগোপলি বাজার নিয়ে কোনো প্রশ্ন আছে কিনা, উদাহরণ জানার আছে কিনা অলিগোপলি বাজার নিয়ে, একটু আমাকে বলো অলিগোপলি বাজার নিয়ে কোনো প্রশ্ন আছে কিনা। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে তুমি জানাবা, যাতে আমি তোমাদেরকে উত্তর দিতে পারি। এগুলো তো এর আগে ইনশাআল্লাহ আমরা একদম প্রথম লেকচারে পড়েছি। এই যে বিকশিত বাজার মূলত কত ধরনের, সময়ের ভিত্তিতে তুমি এখানে তিন ধরনের পাচ্ছ, অনার্সে ইন্টারে গেলে চার ধরনের পাবা, অতি স্বল্পকালীন, স্বল্পকালীন, দীর্ঘকালীন। পরিধি বা অঞ্চলের ভিত্তিতে, বা এটাকে আমরা আয়তনের ভিত্তিতেও বলতে পারি। কিসের ভিত্তিতে? মানে আয়তনের ভিত্তিতে, আয়তনের ভিত্তিতে, আয়তনের ভিত্তিতে, আয়তনের ভিত্তিতে আমরা এখানে তিন ধরনের বলতে পারি, স্থানীয় বাজার, জাতীয় বাজার, আন্তর্জাতিক বাজার। এগুলো ইনশাআল্লাহ তোমরা পারবা, আশা করি সমস্যা হবে না। প্রতিযোগিতার ভিত্তিতে একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, একটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আমরা এখানে আবার হচ্ছে তিন ধরনের পাচ্ছি, একটা হচ্ছে মনোপলি, আমি কিন্তু অনেক ধরনের দেখিয়েছি, মনোপলি বা একচেটিয়া, একচেটিয়া প্রতিযোগিতামূলক বা অলিগোপলি বাজার। এখান থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন আসে, এগুলো একটু ভালো করে ইনশাআল্লাহ পড়বা, যাতে এগুলো একটু রপ্ত করা যায়। বারবার বারবার মুখে মুখে আওড়াবা, বারবার পড়বা। আমি কিন্তু মানে এগুলো ক্লাসরুমে যদি একটু আলোচনা করি, অফলাইনে যেভাবে আমি আলোচনা করি, অনলাইন পেড বেসে প্রতিটা ক্লাস চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা করে ক্লাস নিতে পারি, তখন বিস্তারিত আলোচনা করা যায়। এখন ভিডিও বড় হবে, তোমাদের জন্য কষ্ট হয়ে যাবে, আবার দেখতে আগ্রহী হবে না, ওই জন্য তোমাদের মন মতো করে ভিডিও করা, মানে বেশি যাতে বড় না হয়। আসো চলে আসি বাংলাদেশের বাজার ব্যবস্থা, মার্কেট সিস্টেম অফ বাংলাদেশ, মানে বাংলাদেশের বাজার ব্যবস্থা কেমন, চলো আমরা একটু পড়ে দেখি। এই অধ্যায়ে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, একচেটিয়া বাজার, একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার ব্যবস্থা আলোচনা করা হয়েছে। বাংলাদেশের প্রকৃতি ও পরিবেশের কারণে বিভিন্ন পণ্যের ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাজার এবং বেচা কেনার ধরন লক্ষ্য করা যায়। বাস্তব উদাহরণ দ্বারা এই তিন ধরনের বাজার নিয়ে আলোচনা আমরা করা যেতে পারে। চলো আমরা একটু আলোচনা করি। এক নম্বর, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। বাংলাদেশে কোনো পণ্যের বিশুদ্ধ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার নেই, একদম একশো পার্সেন্ট। ওই যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য যেগুলো আমরা পড়ছি সেখানে বাংলাদেশে এরকম দেখা যায় না, তবে পূর্ণ প্রতিযোগিতার কাছাকাছি বাজার লক্ষ্য করা যায়। বাংলাদেশে কৃষি পণ্যের খুচরা বাজার এই বাজারের ভালো উদাহরণ। তার মানে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের উদাহরণ কোনটা বলতে পারো? কৃষি পণ্য। এই যে গ্রামে যতগুলো সাধারণত কৃষি পণ্য ক্রয় বিক্রয় হয় গ্রামের বাজার, এটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের উদাহরণ বলতে পারি। যেমন ধানের প্রাথমিক বাজারে বহু সংখ্যক ক্রেতা বিক্রেতা থাকে এবং কোনো একজন উৎপাদক ধানের বাজারকে প্রভাবিত করতে পারে না, মানে একজন উৎপাদক ধানের বাজারকে প্রভাবিত করতে পারে না। এভাবে অন্যান্য খাদ্যশস্য যা আছে আর কি, মাছ, মুরগি, ডিম, দুধ প্রভৃতির বাজারও পুনঃপ্রতিযোগিতামূলক বাজার বা তার কাছাকাছি বলা যেতে পারে। কিছু কিছু সেবার ক্ষেত্রেও দেখা যায়, যেমন রিক্সা পরিবহন, এগুলো কিন্তু একদম কাছাকাছি, মানে পুনঃপ্রতিযোগিতামূলক বাজার উদাহরণ। তুমি বলবো স্যার রিক্সাও কি একটা বাজার? হ্যাঁ, ক্রেতা বিক্রেতা যেখানে থাকবে সেটাও একটা কি হবে, বাজার হবে। তার মানে এটা আমরা পুনঃপ্রতিযোগিতামূলক বাজার বলতে পারি। তাহলে কৃষি পণ্য, সাধারণত গ্রামে যে সমস্ত কৃষি পণ্য বিক্রি হয়, খাদ্যশস্য বিক্রি হয়, উৎপাদন হয়, এগুলোকে আমরা তোমার হচ্ছে কি পুনঃপ্রতিযোগিতামূলক বাজার বলতে পারি। চলো একচেটিয়া বাজার কোনগুলো একটু দেখে আসি। একচেটিয়া বাজার, বাংলাদেশে উৎপাদিত দ্রব্যের ক্ষেত্রে একচেটিয়া বাজার দেখা যায় না, তবে আমদানিকৃত পণ্য কিংবা সেবার ক্ষেত্রে এরূপ বাজার দেখা যায়। যেমন জ্বালানি তেলের একমাত্র আমদানিকারক বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন, তাহলে ও জ্বালানি নিয়ে আসে, মানে অন্য দেশ থেকে আমদানি করে নিয়ে আসে এবং ওর কাছ থেকে আমরা নিজেরা ক্রয় করি, তার মানে ও একজন বিক্রেতা, আমরা সবাই ওর ক্রেতা। ঢাকা শহরে পানি, এই যে চট্টগ্রাম শহরে পানি বললাম, গ্যাস, বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে এরূপ বাজার বিদ্যমান। রেলপথে যাতায়াতের ক্ষেত্রে বাংলাদেশ রেলওয়ে একক প্রতিষ্ঠান, যেমন এই যে আমরা চট্টগ্রাম থেকে রেলের মাধ্যমে ঢাকায় যাই, এখন তুমি কি বলতে পারো এটা কি তুমি চাইলে কি রেলের, তুমি আমি রেলের মালিক হতে পারবো না? এটা বাংলাদেশ সরকার একজন, তার মাধ্যমে আমাকে করতে হবে। এবং দাম নির্ধারণের সময় তোমাকে কি কখনো প্রধান প্রধানমন্ত্রী ফোন দিছে যে এই বলো তো দেখি আমাদের রেলের টিকিটের দাম বাড়াতে চাচ্ছে, তুমি কি বলো? তুমি বলছো হ্যাঁ বাড়ান না, হ্যাঁ বাড়াচ্ছি, তাইলে এরকম কখনো জিজ্ঞেস করে না। ওরা অবশ্যই জরিপ করবে কিন্তু তোমাকে জিজ্ঞেস করবে না। তার মানে তাদের দাম বাড়ানোর ক্ষমতা একচেটিয়া, তাদের একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার। বাংলাদেশে বিভিন্ন পণ্যের বাজার একচেটিয়া প্রতিযোগিতামূলক আমরা দেখতে পাই, যেমন বিভিন্ন খাদ্যদ্রব্য, প্রসাধনী দ্রব্য, যে যত প্রসাধনী দ্রব্য আছে, খাদ্যদ্রব্য আছে, তারপর হচ্ছে বিভিন্ন কোনো কোনো সেবার ক্ষেত্রেও এরূপ বাজার দেখা যায়, যেমন বেসরকারি হাসপাতাল, ডায়াগনস্টিক মানে ডায়াগনস্টিক সেন্টার, এগুলোকে আমরা কি বলতে পারি? তোমার হচ্ছে একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার বলতে পারি বাংলাদেশের প্রেক্ষাপটে। এগুলো কিন্তু এমসিকিউতে আসে উদাহরণগুলো, সেজন্য এগুলো একটু বুঝে বুঝে পড়বা। সো আশা করছি ইনশাআল্লাহ তোমাদের কাজে আসবে। এখন বাজারের নাম এবং যুক্তি, যুক্তি না বাজারের নামগুলো বললে হবে। দেখো দেখি পণ্যের নাম আম, এটা কোন বাজার হবে বলো? এই যে এতগুলো বাজার পড়ছো, পণ্য অপণ্য, অপণ্য কি একচেটিয়া, একচেটিয়া পণ্য প্রতিযোগিতামূলক বা অলিগোপলি বাজার কোনটা? কাঁঠাল, তরি তরকারি, মাছ, তাঁত কাপড়, চা, পেয়ারা, কলা, বড়ই, নারিকেল, দুধ, মানে গো দুধ, মাংস। আচ্ছা এখানে যা আছে, এখানে দেখো, এখানে যুক্তি, যুক্তি দিতে হবে না, তুমি শুধু কমেন্টে আম লিখবা, দেখি কমেন্ট করবা সবাই, সবাই আম লিখবা, আমের পাশে কোন বাজার সেটা লিখবা, কাঁঠাল কোন বাজার, আর তরি তরকারি, মাছ কোন বাজার, তাঁত কাপড় কোন বাজার, চা। দেখি সবাই সবাই একটু আমাকে কমেন্ট করে তোমাদের সবাইকে লিখতে হবে। যারা লিখতে পারবা তাদের জন্য thank you থাকবে, আর যারা লিখতে পারবে না তাদের জন্য মাইক চলবে আর কি। এখন আসো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এবার কিন্তু পরীক্ষা আসে, এই প্রশ্নগুলোর উত্তর কি তুমি দিতে পারবা? আমি তোমাদের জন্য বইটা দেখাতে পারলে ভালো হতো, তোমাদের জন্য একটা বই রেডি করেছি নবম দশম শ্রেণীর অর্থনীতির উপরে আমি একটা বই রেডি করেছি ইনশাল্লাহ। এই বইয়ে এই যে এরকম জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন সবগুলো উত্তর দিয়েছি, এবং এই বইটা তোমরা একদম সুলভ মূল্যে পাচ্ছ, একশো টাকা দিয়ে পাবা বইটা। আমি তোমাদেরকে একটু দেখাতে পারলে ভালো হতো, বইটা নিয়ে আসি নাই, যাক পরে অন্য কোনো দিন সম্ভব হলে দেখাবো। এবং এই বইটি পাওয়ার জন্য প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আমি তোমাদেরকে বইয়ের পিডিএফও দিয়ে দিব, একসাথে হচ্ছে বইটা কুরিয়ার করে তোমাদের একদম তোমাদের ঠিকানায় পাঠিয়ে দিব। Zero one eight seven three four five six two five eight, এটা হচ্ছে কি দিবা, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে। পারবা না সবাই আশা করি ইনশাল্লাহ। বর্ণনামূলক প্রশ্ন দেখো, এখানে কয়েকটা বর্ণনামূলক প্রশ্ন দিলাম, এই যে প্রত্যেকটা বাজারে ছয়টি করে বৈশিষ্ট্য লিখো, বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এখন এমসিকিউ দেখি, কয়েকটা এমসিকিউ একটু তোমাদের সলভ করি তো দেখি, আসো, আমি বলবো না তোমরা বলবা। দেখি এক নম্বর প্রশ্নটা একটু দেখি এমসিকিউ পারো কিনা। এক নম্বর প্রশ্নটা দেখি, পণ্যের গুণাগুণ এবং দাম সম্পর্কে ক্রেতা বিক্রেতা পুরোপুরি জানে, মানে পুরোপুরি জ্ঞান আছে। বৈশিষ্ট্য কোন বাজারের? একচেটিয়া পূর্ণ প্রতিযোগিতা, অলিগোপলি, একচেটিয়া প্রতিযোগিতামূলক। দেখি একের অ্যান্সার কত হবে, তুমি এভাবে লিখলে হবে একের অ্যান্সার এক অথবা দুই অথবা তিন অথবা চার। আমি যখন এক লিখছি অনেকে ভাবছে স্যার মনে হয় অ্যান্সার বলে দিচ্ছে, জীবনেও না, তোমাকে বলতে হবে। দেখি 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 সব সবাই বলে একের অ্যান্সার কী হবে, কয়টা আছে এমসিকিউ? হ্যাঁ মোটামুটি আছে, এখানে বেশি নেই, দুই চারটা আছে আর কি। তবে আমি তোমাদেরকে আরও বেশি দিয়ে প্র্যাকটিস করাবো ইনশাল্লাহ, সৃজনশীলও আছে দুই একটা, এগুলো আমি আমি তোমাদেরকে আরও বেশি পরিমাণ প্র্যাকটিস দিয়ে একেবারে বিস্তারিত ইনশাল্লাহ আলোচনা করবো আলোচনা করবো তোমাদের ইনশাল্লাহ ভয় পেতে হবে না এগুলো নিয়ে। দেখি এক নাম্বারটা বলো, আর বাকিগুলো ইনশাল্লাহ আমি তোমাদেরকে সলভ করে বিগত সালের এক বিগত সালের কোয়েশ্চেনগুলো সলভ করে দিব। বিগত সালে বিভিন্ন কলেজ স্কুলের বোর্ড, ঢাকা ঢাকা সহ চট্টগ্রাম সহ সিলেট সহ প্রতিটা বোর্ডের তোমার হচ্ছে কোয়েশ্চেনগুলো সলভ করে দিব। সো আজকে আমরা যে আলোচনা করেছি, যতটুকু আলোচনা করেছি, আমি আশা রাখবো ইনশাল্লাহ তোমরা সম্পূর্ণটা শেষ করতে পারবা ভালো করে, এবং তোমাদের জন্য অনেক শুভকামনা থাকবে। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।